আসসালামু আলাইকুম। দাঁতের ব্যথা নিরাময়ের জন্য রুট ক্যানেল একটি কার্যকরী চিকিৎসা। কিন্তু জানেন কি, কিছু ক্ষেত্রে বা বিশেষ পরিস্থিতিতে দাঁতের ব্যথা নিরাময়ের জন্য রুট ক্যানেল চিকিৎসা চাইলেও করা যায় না। আজ আমি ক্লিনিক্যাল তথ্যের ভিত্তিতে সেই কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করব এবং এর বিকল্প সমাধান কি হতে পারে সেই বিষয়েও কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথমত, দাঁতের কেরিজ বা ক্ষয় যদি এতটাই গভীরে প্রবেশ করে যে দাঁতের শিকড় পর্যন্ত পৌঁছে যায়, ফলে দাঁতের গঠন দুর্বল হয়ে যায়, ফলে চাইলেও রুট ক্যানেল করা সম্ভব হয় না। দ্বিতীয়ত, দাঁতের ক্রাউন বা দৃশ্যমান অংশটি যদি এতটাই ভেঙে যায় যে আধুনিক চিকিৎসা পদ্ধতি যেমন পোস্টকোড ব্যবহার করেও দাঁতটিকে সংরক্ষণ করা সম্ভব নয়, তখন রুট ক্যানেল করা যুক্তিযুক্ত নয়। কারণ একটি দুর্বলভাবে ভাঙা দাঁতে রুট ক্যানেল করলে সেটি ভবিষ্যতে আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো দাঁতের অতিরিক্ত নড়াচড়া। যদি দাঁত মাড়ির হাড়ের সাথে আলগা হয়ে যায় এবং অনেক বেশি নড়তে থাকে, তখন রুট ক্যানেল করা উচিত নয়। দাঁতের পজিশনগত কারণেও অনেক সময় রুট ক্যানেল করা যায় না, বিশেষ করে মুখের ভিতরের দিকের দাঁত যেমন আক্কেল দাঁত, এবং অনেক সময় পেশেন্টের মুখের হাড় যদি অনেক ছোট থাকে এবং সেখানে প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার করা যায় না, সেক্ষেত্রেও রুট ক্যানেল করা যায় না। দাঁতের গোড়ায় খুব বেশি সংক্রমণ বা পুঁজ জমে থাকলে তখন তাৎক্ষণিকভাবে রুট ক্যানেল চিকিৎসা খুব ঝুঁকিপূর্ণ হতে পারে। সব কিছুর পরেও যদি রোগী সহযোগিতা না করেন, অতিরিক্ত ভয় পায়, অস্থির থাকেন এবং বমির ভাব থাকে, সেক্ষেত্রে রুট ক্যানেল করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। ভয় পাওয়ার কিছু নেই, এমন পরিস্থিতিতে অন্য বিকল্প চিকিৎসা বিবেচনা করা হয়। যদি কোনো কারণে রুট ক্যানেল চিকিৎসা সম্ভব না হয়, তাহলে বিকল্প চিকিৎসা পদ্ধতি যেমন দাঁত উঠানো, ডেন্টাল ইমপ্লান্ট, ব্রিজ ও ডেন্টাল প্রস্থেসিস দিয়ে স্থায়ী সমাধান সম্ভব। মনে রাখবেন, দাঁত ব্যথার জন্য উপযুক্ত কারণ নির্ণয় এবং সঠিক চিকিৎসা পদ্ধতি নির্বাচন করার জন্য একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নেওয়া অপরিহার্য। বলা বাহুল্য, সঠিক সময়ে সঠিক চিকিৎসাই পারে আপনার দাঁতকে স্থায়ীভাবে রক্ষা করতে।